দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খৈরুল। পূর্ব টঙ্গিবাড়ি ব্লুবার্ড একাডেমিতে ছাত্রছাত্রীদের শংসাপত্র ও মেডেল প্রদান। সংখ্যালঘু সমাজে শিক্ষার প্রসার প্রশংসনীয়, দাবি অধ্যক্ষ আব্দুল হাসিবের। ধর্মীয় সংখ্যালঘুদের মধ্যে শিক্ষার প্রতি আগ্রহ প্রশংসনীয়। মাত্র 2 দশক আগে এই সমাজে শিক্ষার হার নগণ্য ছিল, আর মহিলাদের তো শিক্ষার হার ছিল লজ্জাজনক। কিন্তু মাত্র 20 বছরের ব্যবধানে বৈপ্লবিক পরিবর্তন সাধিত হয়েছে। আজকে সন্তান সন্ততিকে শিক্ষিত করে তুলতে যেভাবে মহিলাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা দেখা যায়, তা অকল্পনীয়। সকালবেলা সন্তান সন্ততিদের নিয়ে মহিলাদের বোরকা পরে স্কুলমুখী হওয়ার দীর্ঘ লাইন দেখা যায়। পূর্ব টঙ্গিবাড়ি ব্লুবার্ড একাডেমিতে ছাত্রছাত্রীদের শংসাপত্র ও পদক প্রদান অনুষ্ঠানে বক্তব্য প্রদানকালে একথাগুলি বলেন ব্লুবার্ড সিনিয়র সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ তথা বিশিষ্ট শিক্ষাবিদ আব্দুল হাসিব। তিনি বলেন, একমাত্র শিক্ষা কোনো জাতির ভাগ্যের চাকা ঘুরিয়ে দিতে পারে। শিক্ষার অভাবে সংখ্যালঘু সমাজ অনেক পিছিয়ে ছিল। সন্তান সন্ততিকে উচ্চশিক্ষায় শিক্ষিত করে তোলা পিতামাতার জীবনের লক্ষ্য হওয়া দরকার, কারণ সন্তান আপনার জীবনের মূল সম্পদ। সন্তানকে শিক্ষিত করে তুলতে সর্বস্ব বিলিয়ে দেওয়ার আহ্বান জানান তিনি। রাতাবাড়ি জিপির প্রাক্তন সভাপতি নুরুল ইসলাম তার বক্তব্যে বলেন, সকলের নিজেদের সন্তানকে স্কুলমুখী করতে হবে, কারণ শিক্ষা একমাত্র মাধ্যম যা মানুষকে সত্যিকার অর্থে মানুষ করে তোলে। শিক্ষার প্রচার ও প্রসারের মাধ্যমে সমাজ থেকে অপরাধমূলক কার্যকলাপ, অন্ধবিশ্বাস, কুসংস্কার দূরীকরণ সম্ভব। তিনি বলেন, গ্রামাঞ্চলে শিক্ষার আলো ছড়িয়েছে আসলে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো। ন্যূনতম ফির মাধ্যমে বেশ সেবামূলক মনোভাব নিয়ে ওইসব শিক্ষা প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে। ওইসব শিক্ষা প্রতিষ্ঠানকে বাঁচিয়ে রাখা সংশ্লিষ্ট এলাকার জনগণের দায়িত্ব, কারণ সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের আসন সংখ্যা সীমিত থাকার কারণে সকল ছাত্রছাত্রীদের ভর্তি করানো সম্ভব নয়। তাই ওইসব সেবামূলক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান থাকার কারণে ছাত্রছাত্রীরা স্কুলে নাম লেখাতে পারছেন। একাডেমির ইনচার্জ নজমুল হক বলেন, এখন প্রতিযোগিতার সময়, তাই ছাত্রছাত্রীদের মধ্যে প্রতিযোগিতা মন মানসিকতা তৈরি জরুরি। শুধুমাত্র ছাত্রছাত্রীদের মধ্যে নয়, অভিভাবকদের মধ্যে প্রতিযোগিতা মানসিকতা তৈরি করতে হবে বলে তিনি উল্লেখ করেন। অনুষ্ঠানে প্রতিটি ক্লাসের ষান্মাসিক পরীক্ষায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জনকারী ছাত্রছাত্রীদের শংসাপত্র ও পদক প্রদান করা হয়। অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন স্কুলের সহকারী প্রধান শিক্ষক শাহান আহমেদ, আব্দুল আজিজ, রাজীব রায়, পৌলমী নাথ, জাহেদা চৌধুরী, শাহনাজ পারভিন, সাজিদা বেগম, মামুনুর রহমান সহ শিক্ষক শিক্ষয়িত্রীরা। দেখুন এই প্রতিবেদন।
সেকেন্ড টার্মিনাল এক্সামিনেশনের ফলাফল ঘোষণার দিন দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের সভাপতি মহোদয়, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন অত্র স্কুলের সভাপতি নুরুল ভাই, অত্র স্কুলের প্রধান শিক্ষক, শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং সম্মানিত অভিভাবকবৃন্দ এবং আমার স্নেহের ছাত্রছাত্রীগণ, আমি প্রথমেই আজকের এই ফলাফল ঘোষণার দিন উপলক্ষে আমি তোমাদেরকে অভিনন্দন জানাই। তো যারা প্রথম স্থান অধিকার করেছে, তাদেরকে উষ্ণ অভিনন্দন জানাই এবং যারা প্রথম হতে পারেনি, দ্বিতীয়, তৃতীয় অথবা তারও কিছুটা নিচে স্থান দখল করেছে, তাদেরকেও অভিনন্দন জানাই। আমি একটু আগে শুনলাম যেখানে একটি সঙ্গীত পরিবেশন করা হয়েছে, We shall overcome someday. এই তো, তোমরা জানো কি সঙ্গীত গাইতে পারো? We shall overcome someday. हम होंगे कामयाब একদিন, আমরা করব জয় একদিন। পৃথিবীর বিভিন্ন ভাষায় এই সঙ্গীতটি গাওয়া হয়েছে এবং 1914 থেকে 1925-এর দিকে এই সঙ্গীতটি আমেরিকার একজন কৃষ্ণাঙ্গ একজন নিগ্রো একজন সিঙ্গার পল রবসন এই হিস্টোরিক ঐতিহাসিক গানটি গেয়েছিলেন এবং যার ফলে প্রায় গোটা পৃথিবীর মানচিত্র পরিবর্তন হয়ে গিয়েছিল তার এই গানের দ্বারা অনুপ্রাণিত হয়ে, প্রভাবিত হয়ে গোটা বিশ্ব। তো তোমরা যারা আজকে প্রথম স্থান দখল করতে পারোনি, তোমরা হতাশ হওয়ার কিছু নেই, কারণ যারা চেষ্টা করে, যারা চেষ্টা করে, তাদের কিন্তু বারবার তাদের ভাগ্য পরিবর্তনের সুযোগ তাদের সম্মুখে চলে আসে। আর যারা চেষ্টা করে না, তাদের ভাগ্যের কোনোদিন পরিবর্তন হয় না। আর যারা দ্বিতীয় হয়েছে, আমি বিশ্বাস করি যে আগামী পরীক্ষায় তোমরা হয়তো 1 নম্বর স্থান দখল করবে। আর যারা তৃতীয় স্থান অধিকার করেছো, আমি বিশ্বাস করি তোমরা যদি আরো বেশি চেষ্টা করো, তাহলে নেক্সট থার্ড টার্মিনাল এক্সামিনেশনে তোমরা হয়তো দ্বিতীয় স্থান অধিকার করতে পারবে। সুতরাং চেষ্টা যদি করতেই থাকো, তাহলে তোমাদের কোনোদিন পেছন ফিরে তাকাতে হবে না। আর শুধু নম্বর, বেশি বেশি মার্কস পাওয়াই ছাত্র জীবনের মূল লক্ষ্য নয়। ছাত্র জীবনের মূল লক্ষ্য কিন্তু সার্টিফিকেট অথবা মার্কশিটে বেশি বেশি নম্বর পাওয়াটাই শেষ কথা নয়। তোমরা যদি প্রকৃত জ্ঞান অর্জন করতে পারো, তোমরা যদি কনসেপচুয়াল স্টাডি অধ্যয়ন করতে পারো, তাহলে দেখবে যে জীবনে কোনোদিন কখনো তোমরা পেছন ফিরে তোমাদেরকে তাকাতে হবে না। তোমরা জানো, আমাদের ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রপতি এবং বিশ্ববরেণ্য বিজ্ঞানী ডক্টর এপিজে আব্দুল কালামের নাম।
তোমরা শুনেছো? এপিজে আব্দুল কালামের নাম তোমরা শুনেছো? হ্যাঁ? তোমরা জানো, এপিজে আব্দুল কালাম জীবনে তিনি প্রথম চেয়েছিলেন বিমানের পাইলট হওয়ার জন্য, বিমানের পাইলট হওয়ার জন্য। কিন্তু সেই সিলেকশন টেস্টে তার কিন্তু স্থান হয়নি এপিজে আব্দুল কালামের। তো বিমানের পাইলট এই ভারতবর্ষে অনেক রয়েছে, অনেক রয়েছে। আমরা কি তাদের নাম জানি? না, জানি না। তো একটা কথা আছে যে ব্যর্থতা সফলতার মূল চাবিকাঠি। ওই স্থানে যদি ওই বিমানের পাইলট হওয়ার পরীক্ষায় তিনি যদি উত্তীর্ণ হয়ে যেতেন, তাহলে হয়তো আমরা তাকে বিশ্ববরেণ্য একজন বিজ্ঞানী হিসাবে এবং ভারতের সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রপতি হিসাবে আমরা তাকে পেতাম না। অনেক সময় আমাদের ব্যর্থতা, আমাদের একটু পিছিয়ে পড়া, এর অর্থ এই নয়, একটু পিছিয়ে পড়া মানে আমরা সামনের দিকে এগিয়ে চলা। তোমরা জানো, তোমরা চেস দাবা যদি তোমরা কোনোদিন খেলে থাকো, দাবার যে চাল যখন দেওয়া হয়, তখন অনেক সময় দেখা যায়, বিভিন্ন ধরনের ইয়ে থাকে, যেমন কেউ সৈনিক থাকে, কেউ মন্ত্রী থাকে, কেউ রাজা থাকে, কেউ ঘোড়া থাকে। তাকে অনেক সময় সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য কখনো কখনো পেছনের দিকে চাল দিতে হয়। এর অর্থ পেছনে যাওয়া নয়, সামনের দিকে এগিয়ে চলা। আমরা হাঁটতে সময় আমরা কিভাবে হাঁটি তোমরা জানো? আমরা হাঁটি কিভাবে? হাঁটতে সময় আমাদের হাত প্রথমে পেছনের দিকে যায়। এর মানে কি আমরা পেছন দিকে চলে যাচ্ছি? না, আমাদের পেছন দিকে যাওয়ার অর্থই হলো আমাদেরকে ইঙ্গিত দিচ্ছে যে আমি সামনের দিকে এগিয়ে যাবো। সুতরাং আজ যারা দ্বিতীয় স্থান অধিকার করেছো, তোমরা কখনো হতাশ হয়ো না। তোমরা আবার চেষ্টা করো, আবার চেষ্টা করো, আবার চেষ্টা করো। তোমরা পৃথিবীর একদিন পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হবে, আমি এই বিশ্বাস করি। সুতরাং দ্বিতীয় স্থান যারা দখল করেছো, আরো বেশি চেষ্টা করো, তুমি দ্বিতীয় স্থান।